কথা বলি যে আমি এখনো নিজেকে লেখক দাবি করছি না, কারণ দু তিনটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না, এটা একটা জার্নি। চিকিৎসা হচ্ছে আমার পেশা, কিন্তু লেখাটা হচ্ছে আমার জীবন। আমি বলবো যে বইটার দাম অয়ন কি বলে, বইটার দাম তো অনেক কম, মানে সাড়ে দুশো টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যেটা বই মানে যথেষ্টই কম দাম।
হ্যাঁ, অনেক কম, রিজনেবল, অনেক রিজনেবল। আড়াইশো।
আমি মনে করি সব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি এবারের দু হাজার পঁচিশ বইমেলায়। বইমেলা চতুর্থ দিন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের একজন জনপ্রিয় সোশ্যাল সেলিব্রিটি, যিনি একটি বই লিখেছেন। আমরা ডক্টর সাবরিনা ম্যাডামকে পেয়ে গেছি। আমরা তার কাছে জানতে চাইবো যে তিনি এখানে কখন এসেছেন এবং কি বই লিখেছেন, তার বইয়ের নাম কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। প্রথমে বলি আমি এক ফোঁটাও সেলিব্রিটি না, আর দ্বিতীয়ত হচ্ছে আমার একটি না দুইটি বই অলরেডি চলে এসেছে। একটা হচ্ছে অবেলায় বেলা, আর আরেকটি হচ্ছে bondini দ্বিতীয় খণ্ড, রিভিউ দিলেন।
এটা
আর আরেকটা বইও কিন্তু প্রকাশকের অনুরোধে আমি লেখা শুরু করেছি, যেটা ছাত্র জনতার আন্দোলন নিয়ে। তো আমি মনে করি যে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি আমার প্রকাশকরা সৃজনশীল এবং তাদের উৎসাহে আমি এবার একটু লিখতে পেরেছি।
এটা কোন প্রকাশনী থেকে প্রকাশ হচ্ছে এবং কত নম্বর স্টলে?
আচ্ছা, অবেলায় বেলায় যেটা গল্প গ্রন্থ, এটা প্রকাশিত হয়েছে royal পাবলিকেশন থেকে। ওইটি পাওয়া যাবে মেলার চারশো তেরো চারশো চোদ্দ নাম্বার স্টলে। যদি আপনারা কালী মন্দিরের গেট দিয়ে বইমেলায় প্রবেশ করেন তাহলে একেবারে কাছে হবে স্টলটি। আমি বলবো যে সবাই এসে বইটি সংগ্রহ করবেন।
অবেলার বইটা, বেলা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি উপন্যাসমূলক নাকি কোন ধরনের?
আচ্ছা, এটা হচ্ছে কাল্পনিক চরিত্র দিয়ে লেখা পাঁচটি নারীর গল্প, কিন্তু একেবারে জীবন ঘনিষ্ঠ গল্পের পাঁচটি গল্পে পাঁচটি বয়সে পাঁচটি নারীর জীবন, তাদের দর্শন, তাদের উপলব্ধি, তাদের সংসার, তাদের প্রেম, বিরহ, বিচ্ছেদ, সবকিছু এখানে আছে।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক অলরেডি অনেক মানুষজন এখানে ভিড় করতেছে। তো আপনার কেমন মানে বই বিক্রি হচ্ছে এবারে বইমেলায়? অলরেডি চার দিন হয়ে গেছে, তো কিভাবে আপনি মানে দেখতেছেন যে বই কেনাকাটা?
হ্যালো, আলহামদুলিল্লাহ প্রথম দিন থেকেই আমরা ভালো সাড়া পেয়েছি, বই নিচ্ছেন। আর এখনো কিন্তু মানে মেলার প্রথম দিকে সবসময় সারা বছর মানে যুগ যুগ ধরে তাই যে প্রথম দিকে দর্শনার্থী ভিড় বেশি থাকে, শেষের দিকে আসেন ক্রেতারা। তো
সেক্ষেত্রে আপনি কোন ধরনের মানে আপনার মানে ভক্তরা, যেমন ছেলে না মেয়ে, কারা আপনার প্রতি মানে আপনার বইয়ের প্রতি অনেকটা আকৃষ্ট কিংবা
আচ্ছা, পাঠক তো পাঠকই, পাঠকের কোনো ছেলে মেয়ে নাই, ঠিক আছে, আমি এটা মনে করি। পাঠক পাঠক। পাঠকদের বলবো যে আপনারা সারাক্ষণ মোবাইলে কন্টেন্ট না দেখে আর উল্টাপাল্টা কমেন্ট এগুলো বা রিয়াকশন না দিয়ে একটু বই পড়েন। বই পড়লে অনেক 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 লাভ হবে। হ্যাঁ,
এবারে বইমেলা সম্পর্কে আপনার মানে সংক্ষিপ্ত অভিমত?
আমার মনে হচ্ছে মেলাটি মানে গতবারের তুলনায় অনেক বেশি গোছানো, নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি জোরদার এবং অনেক পরিচ্ছন্ন, আমার এটাই মনে হয়।
সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কথা বলে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান কিংবা আপনার বই বইটা নিয়ে আর কি কি বলতে চান?
যারা বলে ভালো আছে মন্দ আছে, এখন যারা মন্দ বলে তাদের কথাই তো আপনি মিন করতে যাচ্ছেন। আমি বলবো সমালোচনা করার আগে বইটি পড়ে সমালোচনা করুন যে এই অনুচ্ছেদটা ভালো হয়নি, এই এই শব্দটা ব্যবহার সুন্দর হয়নি, কিন্তু না পড়ে একটা কমেন্ট করে দিবেন, সেটাকে বোকার মতো কথা হয়ে গেল, তাই না? লেখক দাবি করছি না, কারণ দু তিনটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না, এটা একটা জার্নি। আর আমি এখনো পাঠক, আর হচ্ছে গেট থেকে খুঁজবে যে সাবরিনার বই নিতেই হবে, ঠিক সেরকম হতে পারলে তখন হয়তো নিজেকে দাবি করতে পারি।